কোনো এক গভীর রাতে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে সাথে নেমে পড়ি আমরা র্যাঙ্কের গ্র্যান্ড মাস্টার লবির মাঠে। এদিকে বাংলাদেশ টপ ওয়ানকে 20 কিলের চ্যালেঞ্জ দিয়ে আমি গেম খেলছিলাম শুইয়া, এখন দেখি আমি ল্যান্ডিং করার আগেই ম্যাচ হয়ে গেছে ভুইয়া। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছো আজকে বাংলাদেশ টপ ওয়ানকে দিয়েছি 20 কিলের একটা চ্যালেঞ্জ, আর যেটা কমপ্লিট করতে পারলে সে পাবে দুই দুইটা মান্থলি। তাই তো বলি আজকের ভিডিওতে শায়রি হবে, গল্প হবে, অনেক হবে মজা। হ্যাঁ ওয়াও ওয়াও বলো, ওয়াও ওয়াও বলো। আচ্ছা, তাই তো বলি আজকের ভিডিওতে শায়রি হবে, গল্প হবে, অনেক হবে মজা। আর যারা গেমের মধ্যে এসেও গেম না খেলে মেয়ে নিয়ে পরকিয়া করে তারা পাবে নুনু কাটার মতো সাজা। এদিকে যারা ছেলে হওয়া সত্ত্বেও ফ্রি ফায়ার আইডিতে মেয়ে নাম দিয়ে খেলে তারা ভবিষ্যতে মা হবে আর খাবে তেঁতুলের টক। তারপর এদিকে নামার সাথে সাথেই দেখি আমাদের বাংলাদেশ টপ ওয়ান নক। তো যাই হোক, এখানে নক হওয়ার পরে কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, কারণ ওই ঘরের মধ্যে বেশ কয়েকটা এনিমি ছিল, মানে একটা স্কোয়াড এনিমি ছিল। তো এনিমি বাংলাদেশ টপ ওয়ানকে মারার পরে ওইখানেই বসেছিল। আমিও একটু যাচ্ছিলাম যে রিভাইভটা দেওয়া যায় কিনা, কারণ এখানে আমাদের টিমমেট দুইটা মারা গিয়েছে। তো এখানে দেখি সুন্দর করেও আমাকে দেখিয়ে ফেলেছে। আমি আর কি করবো, আমি এমনিতে ভাই র্যাঙ্কে একটু বট শট মানুষ, সমস্যা নেই, আগের থেকে একটু র্যাঙ্ক ট্যাঙ্ক খেলতেছি এবং ইনশাল্লাহ র্যাঙ্ক ট্যাঙ্ক হবে হবে, প্যারা নেই। তো এখানে কিন্তু সুন্দর একটা ডাউন করে দিই, কিন্তু এই আমার সাথে যে বেইমানিটা করে ডিমিট্রি জ্বালিয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু আমি তাকে দিই ভরে। ওইদিকে ওর টিমমেট বলে এই শালা দাঁড়া, আমরা এখনো যাইনি মরে। আর আমি বলি আমার সাথে আছে বাংলাদেশ টপ ওয়ান, তোদের আজকে কিল করে বাড়ি পাঠাবো ল্যাংটা করে। বেশি ডায়লগ মারতে গিয়ে আমার অবস্থা এখানে এনিমি করে দিয়েছে খারাপ। আর আমি মনে মনে বলি তোরা যদি আমাকে মারিস তোরা তৃতীয় লিঙ্গের বউ পাবি, মন থেকে করে দিলাম অভিশাপ। আর এনিমি চারিদিক থেকে হামলা করে বলে দেখ শালা কেমন দিলাম ঠাপ। এনিমির দাবর খেয়ে আমার লেগে গিয়েছিল হাফ। তারপরে এইখান থেকে আমি হালকা করে দিয়ে দিলাম এনিমিরে ঠাপ, আর বললাম তোমাকে ফিনিশ করে দেবো, তুমি কাকা একদমই নিও না চাপ। আর খেলার শুরুতে কিন্তু গাইজ আমাদের দুইটা কিল হয়ে গিয়েছে, আর এখানে প্রায় আমাদেরকে খেয়ে দিয়েছিল। আর ভাই শোনো, এখানে হয় কি, যখন এনিমি বুঝতে পারে যে ম্যাচের মধ্যে কোনো বিবাস পড়ছে, শুধু বাংলাদেশ টপ ওয়ান বলে না, সেটা তো আরো বড় কথা, তবে ম্যাচের মধ্যে যদি এনিমি বোঝে যে এখানে বিবাস পড়ছে ম্যাচে, তাইলে মনে করো যে যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যে ভালো খেলতে হবে এবং ওই ভিভাসকে মারতে হবে বা ভিভাস স্কোয়াডকে মারতে হবে যেভাবে হোক, কারণ তাহলে একটা কন্টেন্ট বা ভিডিও সেটা স্বাভাবিক কিন্তু হতেই পারে। হ্যাঁ, এজন্য এমনিতে হার্ড লবি আরো হার্ড হয়ে যায়। গাইজ তোমরা যারা সব থেকে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চাও চলে আসো ব্ল্যাক টপ আপে। এই ওয়েবসাইটে দিনরাত 24 ঘন্টা এই সিস্টেমের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয়। এই ওয়েবসাইটে উইকলি, মান্থলি এবং সকল ডায়মন্ডের দাম অনেকটাই কম। এছাড়া তোমরা যারা নিজে নিজে ইউনিপিন ভাউচার দিয়ে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু ইউনিপিন ভাউচার পেয়ে যাবে খুব কম দামে। এই ওয়েবসাইট আমার দেখা সব থেকে বিশ্বস্ত। এখানে তোমরা ইউআইডি দিয়ে এয়ারড্রপ পেয়ে যাবে, এছাড়া ইন্দোনেশিয়া সার্ভারও টপ আপ পেয়ে যাবে। এই ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। তো যাই হোক ব্যাপার না, আমরা এখানে গেম প্লে করতে থাকবো আমাদের মতো করে। আমরাও একটু সেফ সেফ নিয়ে গেম প্লে করি, কারণ এরা কোন সাইড দিয়ে কোন দিক থেকে মারে এটা বুঝে উঠতেও একটু সময় লেগে যায়। এই জন্য তো ওই সামনে একটা এনিমি দেখা যায়, কাকা আরে এম করতে পারিনি, এই তো লেগেছে, হ্যাঁ একটা হেড লেগেছে এবং ক্লিয়ার করে দিতে হবে, নাহলে কিল টিল আবার চুরি হওয়ার সম্ভাবনা আছে। তো এই উপলক্ষে একটা শায়রি হয়ে যাক। গেরিনা গেমটারে নষ্ট করে দিচ্ছে নতুন নতুন দিয়ে আপডেট, এজন্যই আমি গেরিনার মেয়েকে বিয়ে করে না থাক বাদ দাও, ওটা অন্য সাবজেক্ট।
গাইজ আমরা কিন্তু আজকে দেখবো যে বাংলাদেশ টপ 1 20 কিল করতে পারে কিনা এই ম্যাচে। তোমরা ফুল ভিডিওটা দেখো, আর ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও ভাই ব্রাদারের কাছে। আচ্ছা একটা শায়রি, গেম খেলে আমরা যে মজা পাই তুমি প্রেম করেও পাবা না ওই ফিল। কি তোমরা ওয়াও ওয়াও বারবার কেন বলতে হবে বলো? Wow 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 wow. আচ্ছা গেম খেলে আমরা যে মজা পাই তুমি প্রেম করেও পাবা না ওই ফিল। এদিকে বাংলাদেশ টপ 1কে চ্যালেঞ্জ দিয়েছি, সে দেখি করে আছে 0 কিল। না তবে সে কিন্তু বট না, সে একজন প্রো প্লেয়ার। তবে দেখা যাক এখন পর্যন্ত 0 কিল না, প্রতি ম্যাচেই যে অনেক হাজার হাজার কিল হবে বিষয়টা এমন না, তবে প্রতি ম্যাচে কিন্তু চ্যালেঞ্জ আসে না। এখানে আমি একটা অকাজ করি, সেটা হচ্ছে এখানে এক স্কোয়াড যাচ্ছে ওই পাশে চলে যাচ্ছে, ভালো কথা, কিন্তু আমি এখান থেকে ওদের একটু খুঁচাই। আমার আশেপাশে টিমমেটও নাই। এখন মধুর মাছির চাকে ঢিল মারার ফলে আমার যে অবস্থাটা হয়, এখানে দেখো আমি এখান থেকে বেরোতেই পারতেছি না, বেরোবো কিন্তু পরে এখানে সিঁড়িতে ওয়াল মারছে, এখন এই পাশ থেকে মেডকিট করতে করতে আমার এমন ধুলাই দিল, সব কটা আসছে, এসে দেখো এই দেখো কি শুরু করলো। আচ্ছা তাহলে একটা শায়রি শোনাই তোমাদের। হ্যাঁ, রূপ থাকলেও গুণ থাকে না, কিন্তু মেয়েদের থাকে অনেক ঢং। আর এদিকে এক স্কোয়াডকে খোঁচা দেওয়ার ফলে এনিমি আমাকে করে দেয় চিচিং পং। না তবে বিষয়টা হচ্ছে এটা র্যাঙ্ক ম্যাচ, তো এখানে এনিমি মরবে নামবে এটা স্বাভাবিক। এজন্য এর মধ্যে এখন পর্যন্ত কিল যে একটা হইলো, তার মানে যে কিল আরো হবে না 20টা, এর কোনো কিন্তু গ্যারান্টি নাই। ও মা ওকে। তারপর আবার তাকে রিভাইভ দেওয়া হয় এবং এর ভিতর কিন্তু সে 5-5টা কিল করে ফেলেছিলাম। একটু হাসাহাসি বেশি করলেও সে কিন্তু যে বললাম কিল অটোমেটিক হয়ে যাবে। তো যাই হোক এখানে এনিমি কিন্তু আরো নামতে পারে, যে 6টা কিল আবার হয়ে গেছে। এখানে সামনে কিন্তু এক স্কোয়াড আছে, মোটামুটি বোঝা যাচ্ছে ভালো একটা ড্যামেজ দিয়েছে। দেখা যাক গাইজ এই ম্যাচে হয় কিনা, না হলে আমরা আরো একটা ম্যাচ খেলবো। এখানে একটাকে ডাউন করে দিয়েছে, কিন্তু ভালোভাবেই ক্লিয়ারও কিন্তু করে দিচ্ছে এবং 7-7টি কিল হয়ে গেছে। এখনো কিন্তু অনেক কিল মনে হচ্ছে, কি মনে হয় যে হবে কিনা। এখানে দেখো গেম প্লেটা মেডকিট করতেছে, এখানে এনিমি কিন্তু হামলা দিচ্ছে প্রচুর, সেই লেভেলে কিন্তু রাশ দিয়ে দিছে। এখানে কিল কি করতে পারবে কিনা না, এদিকে দেখে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো আমরা এখানে কিন্তু স্কোয়াড বেঁচে আছি, অপোনেন্ট এনিমি বেঁচে আছে 2টা আর একটা বেঁচে আছে। বাংলাদেশ টপ 1 8-8টা কিল করে ফেলেছে, এখন সুযোগ মনে হচ্ছে না। তো দেখা যাক এনিমিকে যদি আবার রিভাইভ দিয়ে দেয় জোন পোষার। ও মা ও কি, নামার আগেই দেখি ভুইয়া। এখানে বাংলাদেশ টপ 1কে কিন্তু আমরা দেখতে পারতাছি 9টা কিল করেছে। আমরা চলে যাব আরো একটি ম্যাচে, দেখা যাক সে ওই ম্যাচে পারে কিনা। এরপর আমরা একটু গোসল খাওয়া দাওয়া করে টরে তারপরে আমরা একটু ড্রেস আপ চেঞ্জ করে আমরা চলে আসি আবার পিকের মাঠে। এখানে নেমেই আমি P90 পেয়ে যাই। এরপর এই সাইড দিয়ে দেখি একটা মামুর বেটা ভেঙে যাচ্ছে, তো হালকা করে একে একটা দারুণ হেডশট, এটা ওয়ান ট্যাপ না, এটা বিয়ার ম্যাপ, ওয়ান ট্যাপ বলতে বলতে হয়ে গেছে। তবে যাই হোক ব্যাপার না, এখানে কিন্তু একটা হেডশট দিয়ে আমরা প্রথম কিল পেয়ে গেছি। আর এদিকে দেখি বাংলাদেশ টপ 1 1 কিল করে আছে এখন পর্যন্ত, কিন্তু কেবলমাত্র খেলা শুরু হয়েছে। আরে হবে হবে প্যারানাই ছিল। এখান থেকে কিন্তু আমরা চলে আসলাম। আর এই পাশে এসে দেখি বাংলাদেশ টপ 1 আবার নক হয়ে গেছে। আমি একটু হালকা ড্যামেজ দিলাম, কিন্তু কোনো নক টক বা কিল টিল করতে পারলাম না। আচ্ছা গাইজ আমার শায়রিগুলো তোমাদের কেমন লাগে? আচ্ছা আরো একটা শায়রি হয়ে যায়, বাংলাদেশের পোলাপান টাকা জমিয়ে রাশিয়ান লাগাতে যাবে, এটাই নাকি তাদের শখ। আর ওয়াও ওয়াও বলো না কেন, দূর এরকম হলে হয় নাকি? আচ্ছা বাংলাদেশের পোলাপান টাকা জমিয়ে রাশিয়ান লাগাতে যাবে, এটাই নাকি তাদের শখ। আর এইখানে আমি এক এনিমি মেরে ফিনিশ করতে গিয়ে নিজে হয়ে গেলাম নক।
এরপর আবার জোন পুশার চলে যায় আমাদেরকে রিভাইভ করতে। এখানে বাংলাদেশ টপনের কিন্তু অলরেডি 3 কিলো হয়ে গিয়েছে। আর এখানে আমি রিভাইভ পেয়ে এখানে দেখে একটা মালের বেটা ঘুরে বেড়াচ্ছে, তাকে একটু ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দিয়েছে। এখানে তাকে একটু ফিনিশ দিয়ে দিতে হবে, কারণ আশেপাশে অনেক এনিমি আছে। তো ফিনিশ দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর আশেপাশে অনেক এনিমির গন্ধ পাচ্ছিলাম। তো আমি একটু এগিয়ে যাই এই সাইড দিয়ে, আর অটোমেটিক কিন্তু রেড অ্যালার্ট জারি হয়ে যায়। আর আমি সামনে দেখতে পাই একটা মালের বেটা আমাকে ড্যামেজ দিচ্ছে, আমি তাকে হালকা করে কিল একদম ফিনিশ করে দিই। ফিনিশ করার সাথে সাথে আমার 4টা কিল হয়ে যায়। আর এদিকে আমি জোনের ভিতর ঢুকতে থাকি, আর এই সাইডে কিন্তু আরো অনেক এনিমি যাচ্ছিল যারা কিনা ঘোরাফেরা করছিল। আর এই পাশ দিয়ে আরেকটা মামুন বেটা আসে, একটু ভালো ড্যামেজ দিই, কিন্তু এই পাশ থেকে ঘুরে যেয়ে আমি আরো একটু হেড মারি, কিন্তু তারপরেও ভাই আমাকে নক করে দেয় ভাই। এই জন্য তো বলি গেরিনার যে বাজে আপডেট, তার জন্যই তো গেরিনার মেয়েরে বিয়ে করে না, ওটা অন্য সাবজেক্ট। এখন অনেক গুতাগুতির পরে আমরা এই পর্যায়ে চলে আসি। এখন 16টা লাইভ আছে, আর এই পাশ থেকে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু বেশ ভালো কিল করে এগিয়ে গেছে। দেখা যাক এই ম্যাচে সে 20টা কিল করতে পারে কিনা, দুইটা মান্থলি জিতে নিতে পারে কিনা। এখানে কিন্তু অনেক এনিমি মেরে একদম বর্ষ করে রেখেছে। আমি একটা কিল করতে গিয়ে দেখি যে নক করা, তো ফিনিশ করে দিলাম। তারপর আবার আমরা এই সাইডে গিয়ে দেখি সামনের দিকে এনিমি মামুর বেটারা হেভি ফাইটিং করতেছে, অনেকগুলো এনিমি। তো আমি একটু ড্যামেজ দিই, হেডমেড লাগতাছিল না ভাই, কি যে হয় র্যাঙ্কের মধ্যে আসলে এখানে। তারপর আমি কিন্তু টিম ওয়াইপ আউট করে দিই, আর 5টা কিল হয়ে যায়। এই পাশ থেকে আমি আবার একটু এগিয়ে যাই মেডকিট করার জন্য। কি আর বলবো দুঃখের কথা, আবারও আমি বাজেভাবে মরে যাই। এখানে দেখতে পাই বাংলাদেশ টপনের 10টা কিল হয়ে গিয়েছে গাইজ, কাছাকাছি কিন্তু না, অর্ধেক হয়েছে, কাছাকাছি হয়নি। তবে এখানে জোন পুশার কিন্তু বেশ ভালো মেডকিট করে আমাদেরকে আবার রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। আর বলতে বলতে কিন্তু সে আমাদেরকে রিভাইভও করে দেয়। আর এই সাইডে এসে আমি থমসন দিয়ে ভালো হেডশট মারি, কিন্তু কাজের কাজ হয় না, আর গাড়ি আমাকে উড়িয়ে দেয়। জানি না এই গাড়ি বাবার অত্যাচার কবে যাবে, এটাই বুঝতেছি না গেরিনা কবে এই গেমের থেকে এই গাড়ি গেমটা আর কি মানে সংশোধন করে ফ্রি ফায়ার গেমটা আবার ব্যাক আনবে। তবে এখানে বাংলাদেশ টপ ওয়ান আবার রিভাইভ পেয়ে কিন্তু মারাত্মক লেভেলের একটা হেডশট লাগিয়ে দিয়েছে। এই পাশ থেকে সে ক্লিয়ার করে দিয়েছে, তার 12টা কিল কিন্তু হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে গ্র্যান্ড মাস্টার লবিতে জোন পুশার কিন্তু অলওয়েজ বাইরে থাকে, আর সে কিন্তু সবসময় চেষ্টা করে তাদের টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। আর এদিকে আমাদের বাংলাদেশ টপ ওয়ান একাই বেঁচে আছে, তার কিন্তু হিলের অবস্থাও বাজে, বেহাল অবস্থা। আর এখানে এনিমি উকুং সেজে কিন্তু তাকে ড্যামেজ দেওয়ার মানে হত্যা করার চেষ্টা করতেছে, সেও কিন্তু একটু ড্যামেজ দেয় টুকটাক করে। দেখা যাক গাইজ এই ম্যাচে সে 20টা কিল করতে পারবে কিনা, আর যদি না পারে গাইজ পার্ট 2 আনবো কিনা একটু কমেন্টে জানাও যে পার্ট 2 আনা যায় কিনা। এই যে গাড়ি বাবা এসে একদম কি আর বলবো, থাক বাজে ভাষার মুখে নিব না। এখানে এনিমি কিন্তু ভুইয়া নিয়ে ফেলে গাড়ি বাবা। তো যে কথা বলছিলাম যে এই ভিডিওর পার্ট 2 তোমরা দেখতে চাও কিনা, যে বাংলাদেশ টপ ওয়ান দুইটা মান্থলির বিনিময়ে 20টা কিল করতে পারবে কিনা, বা 20টা কিল করে দুইটা মান্থলি জিততে পারবে কিনা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।